আপনারা দেখছেন চেতনা ডট টিভি।
কচুয়া পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আহসান হাবিব ফকির, সাংগঠনিক সম্পাদক শাহজাহান মজুমদার। কচুয়া পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চার অক্টোবর শুক্রবার সন্ধ্যায় হজরত শাহ নমর শাহ উচ্চ বিদ্যালয় পৌর বিএনপির আয়োজনে অনুষ্ঠানে ভার্চুয়াল পদ্ধতিতে বক্তব্য রাখেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলন। এ সময় তিনি বলেন, তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্রের মহানায়ক। খুব সহসাই বাংলাদেশে নির্বাচন হবে, সে নির্বাচনে বিএনপির জয় হবে। সে লক্ষ্য সামনে রেখে সবাই এক হয়ে কাজ করতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের দলের বহু নেতাকর্মী জেল খেটেছে, অত্যাচারিত হয়েছে। তারপরও আমরা দলের সাথে তারপরও আমরা তাদের সাথে আতাত করি নাই। এখন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই। আমার একমাত্র ঠিকানা কচুয়া। প্রধান অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি বিল্লাল হোসেন মজুমদার। পৌর বিএনপির দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম শোভনের সভাপতিত্বে ও সদস্য শাকিল আহমেদের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজালাল প্রধান জালাল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সেলিম পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক গাজী গোলাম মোস্তফা, সাংগঠনিক সম্পাদক সাবেক কাউন্সিলর জাহাঙ্গীর আলম, সাংবাদিক আতাউল করিম, উপজেলা ওলামা দলের সভাপতি মোহাম্মদ কবির হোসেন। আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির প্রচার সম্পাদক আবু বক্কর, পৌর যুবদলের সভাপতি শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহ আলম মোল্লা, সাধারণ সম্পাদক মমিন আহমেদ জিশান, পৌর ছাত্রদলের সভাপতি শরীফুল ইসলাম জাহিদ, সাধারণ সম্পাদক মহিন খান, সাংগঠনিক সম্পাদক তফসিরুল ইসলাম, ছাত্রদল নেতা সাব্বির আহমেদ, Chandpur পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আহ্বায়ক মাজার ইসলাম প্রমুখ। আলোচনা শেষে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজালাল প্রধান জাহাঙ্গীর আলম শোভনকে সভাপতি, আহসান হাবিব সুমনকে সাধারণ সম্পাদক ও শাহজাহান মজুমদারকে সাংগঠনিক সম্পাদক করে সর্বসম্মতিক্রমে একাত্তর সদস্য বিশিষ্ট পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন। Chandpur এর কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ও ভিডিও চিত্রে Chatana TV.